হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী, চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। বাংলাদেশে যতগুলো পার্ক রয়েছে তার মধ্যে অন্যতম পার্ক হচ্ছে গ্রীন ভ্যালি পার্ক। এটা তো সবারই জানা কম বেশি। তো যাই হোক, মাত্র 60 টাকা টিকিটে এ পার্কের মধ্যে কত কিছুই না রয়েছে দেখার মতো। তো তার মধ্যে অন্যতম রয়েছে এই পার্কের, এটা হচ্ছে ড্রিম ফরেস্ট। তো এই ড্রিম ফরেস্টে রয়েছে বিশাল একটা ঝর্ণা এবং রয়েছে চিড়িয়াখানা, মূল আকর্ষণ যেটি। তারপরে তো ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক কৃত্রিম জীবজন্তুও রয়েছে, পাশাপাশি তো রয়েছে অনেক কিছু। তো চলুন তাহলে ঘুরে আসি। তো এই তো আমরা প্রথমে দেখব হরিণ। তো হরিণটা হচ্ছে ঘাস খাচ্ছে, তো সবাই তাকে ঘাস খাওয়াতে মেতে উঠেছিল। তারপরে এদিকে হচ্ছে এগুলো ময়ূর পাখি। তো ময়ূর পাখি এখানে 6-7 রকমের ময়ূর পাখি ছিল। এগুলো হচ্ছে এক এক দেশের এক একটা মুরগি। তো এখানে বেশ কয়েকটি দেশের মুরগি পালন করছে, এটা দেখলাম। নামগুলো দেওয়া আছে, খুব কঠিন কঠিন নাম। এই মুরগিটির নাম হচ্ছে লাইট ব্রাহাম, মানে কি কঠিন একটা নাম, বাপরে বাপ। তো এখানে মামাকে দেখছি হরিণকে ঘাস খাওয়াচ্ছে। তো আমি মামাকে জিজ্ঞাসা করলাম, মামা ঘাস কোথায় পেলেন? তো মামা বললো যে পাশেই ছিল ঘাস, বস্তাতে করা আছে, যে যার মতো নিচ্ছে আর খাওয়াচ্ছে। মানে পাশে যেহেতু খরগোশ আছে, এই তো দুম্বা আছে, হরিণ আছে, যে যেরকম পাচ্ছে নিয়ে নিয়ে খাওয়াচ্ছে। তো আমারও একটু ইচ্ছা হলো যে আমিও মামার মতন একটু হরিণকে ঘাস খাইয়ে দেখি, একটু আদর করে দেখি। যদিও আমি এর আগে হরিণ দেখেছিলাম রাজশাহী চিড়িয়াখানাতে, তো এবার সেকেন্ড টাইম বাইরে হরিণ দেখছি। তো হরিণটাকে আমি একটু ছুঁয়েও দেখলাম যে তার শিংটা আসলেই শক্ত না নরম। তো আমার অনেক ভালো লাগলো। তো যাই হোক, এবার খরগোশের কাছে আসলাম। খরগোশগুলো এত ঘাস খাচ্ছিল, বাপরে বাপ, অন্যদিকে দেখা তাদের সুযোগই নেই যে একটু ছবি টবি তুলবো। তো ওটা দেখে আমরা এদিকে চলে আসলাম। এদিকে তো এরা ব্যস্ত যে আপু আপু তাড়াতাড়ি ওদিকে চলো। আমার ছেলে দুটাও তো বললো আম্মু তাড়াতাড়ি এদিকে আসো, মানে ওইদিকে কি হয়ে গেছে। তো কি হয়েছে ওটা আমি পরে বলছি। এখানে পানির মধ্যে একটা নৌকা, নৌকার দুই পাশে দুইজন দাঁড়িয়ে আছে। তো এই জায়গাটা আমার ভালোই লাগলো। এখানে একটু টুকটুক করে একটু ছবি উঠিয়ে নিলাম। এরপর আমার ছেলে এবং আমার মামাতো ভাই এরা এত ডাকাডাকি করছে, তো ওইদিকে কি হয়েছে তাহলে দেখেই আসে। এখানে কৃত্রিম এগুলো পশু পাখি বানিয়ে রাখা হয়েছে। তো এখানে আসলে হয়েছে কি, এখানে একটা ফুটবলের মতো সাদা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আসলে উট পাখির ডিম। তো এই তো উট পাখি, বাপরে বাপ কত বড় উট পাখি, এতদিন ডিসকভারিতে দেখে এসেছি। তো এখানে কৃত্রিম বিভিন্ন গাছ দিয়ে বিভিন্ন ধরনের পশু বানিয়ে রাখা হয়েছে। এখানে দেখেন দুইটা ব্যাঙ কি যেন একটা ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। এখানে আবার পানির লেক রয়েছে, আর চারপাশে কৃত্রিমভাবে এগুলো জঙ্গল তৈরি করা হয়েছে। আর এই জঙ্গলের মধ্যে এত পশু পাখি বানিয়ে রাখা হয়েছে স্ট্যাচু স্ট্যাচু করে, আসলে দেখার মতো বিষয়।
এখানে একজন পানি খেতে আরেকজনকে সাহায্য করছে, আর এখানে একজন গুণী চশমা চোখে দিয়ে বই পড়ছেন। বাহ কি শান্তি। এদিকে আবার একটা এই স্ট্যাচুটা দেখে আমার খুবই হাসি পাচ্ছিল, বাপরে বাপ, পুলিশের মতো দেখতে, কি রাগান্বিত আর রেগে একদম দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আবার এদিকে আসলাম। এদিকে দেখি জঙ্গলের মধ্যে একটা গরিলা, বাবারে বাবা, এই গরিলার সাথে বাচ্চারা তো বেশ এদিকে ওইদিকে এত ছবি উঠালো। তারপরে আবার এদিকটাতে আসলাম, এদিকে আবার দেখছি অনেকগুলো ঘোড়া একসাথে দাঁড়িয়ে আছে। এখানে এটা যেটা দেখলাম, ঝর্ণাটা এই সাইড থেকে দেখতে অনেক সুন্দর লাগছিল। এখানে তো অনেক ধরনের মানে ছবি উঠিয়েছি। তারপরে তো পানি অনারগুলো এভাবে ঝরছে তো ঝরছে, ঝরছে তো ঝরছে। আবার এই পাশে এত বড় বড় পাহাড় আছে, মানে কৃত্রিমভাবে যে এত সুন্দর করে তৈরি করা যায়, আসলে দেখবার বিষয়। এ পশুটা যে কি এটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা আসলে কি, এটা বুঝতেও পারলাম না। তো যাই হোক, এটা দেখে আবার সামনের দিকে এগোতে শুরু করলাম। এখানে একজন দেখছি জঙ্গলের মধ্যে বসে বাঁশি বাজাচ্ছে। আবার এইদিকে ওই যে দেখা যায় না যে জঙ্গলের মধ্যে বিভিন্ন ধরনের পশু পাখি দেখা যায়, ওরকমই তারা। এখানে এক ধরনের জন্তু, এখানে এক ধরনের জন্তু, এখানে এটা ভেড়া মনে হচ্ছে দেখে। তো দেখলাম। তারপরে তখন এই পাশে আসলাম, এই পাশে দেখি এত বড় পাহাড়, আবার তাল গাছও রয়েছে, আবার বিভিন্ন ধরনের পশুগুলো গাছগাছালিতে ঝুলে ঝুলে রয়েছে, এখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা। তো এই সাইডটাতে এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে। এখানে দেখলাম যে আমেরিকান ঘুঘু, আফ্রিকান ঘুঘু, তারপরে এই ধরনের বার্ড, ওই ধরনের বার্ড, আর অনেক ধরনের টিয়া পাখি, ময়না পাখি এগুলো রয়েছে। তো এখন যেহেতু ড্রিম ফরেস্ট থেকে বের হয়ে যাব, তো লাস্ট বারের মতো ঝর্ণাটা দিকে একবার দেখিয়ে যাচ্ছিলাম যে দেখিনি, আর কখনো হয়তো আসা হবে না। তো দেখছিলাম, দেখে নিলাম। এবার মার্কেটের দিকে আসলাম। মার্কেটের দিকে এসে জাস্ট শুধু মার্কেটটা একটু ঘোরাঘুরি, তেমন কিছু কেনা হয়নি, মানে তেমন বলতে আদতেই কিছু আমরা নেইনি। তো দেখলাম একটু, দেখে টেকে ঘুরে টুরে আবার চলে আসলাম। আর আমাদের যেহেতু মাগরিব হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার চ্যানেলটা অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।